Good morning friends, তো দেখো রেডি হচ্ছি এখন। আজ তো উনত্রিশ তারিখ সানডে, এখন বাজে পাক্কা সাড়ে নটা, নটা বত্রিশ এরকম বাজে। তো দেখো রেডি হচ্ছি আমরা তিন মা মেয়ে, ওদের বাবা তো বাড়ি ফেরেনি এখনও। তো দেখো কোথায় যাই, সাথে থাকো, চলো। এ দেখো আমরা কোথায় এসেছি, দেখো কোথায় এলাম। এখানে আমরা ব্রেকফাস্ট করব।
মা পাকে যাবো?
হ্যাঁ, তারপরে পার্কে যাবে, খেলবে, ঠিক আছে।
ও মাছি, সেটা মৌমাছিটা
এই দেখো বড় মেয়ে চুলটা আজকে যেমন ছিল তেমনই চলে এসছে। বস, সবাই তাই, কারণ কাছেই একটুখানি। এই দেখো,
আমি একটু খেয়ে নাও না।
এই দেখো এখানে পার্কও আছে, স্লিপও আছে, দোলনাও আছে।
দৌড়ে দাও।
আগে সরো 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 সারা, খেয়ে যাও, হাতে নোংরা লেগে যাবে, আসো।
আগে খেলো, তারপরে খেলবে।
আয়, খাওয়ার পরে, হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি খাওয়ার পরে তুমি স্লিপে খেলবে, এইদিকে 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 খেলবে।
না মা,
না, তুমি যদি খেলতে যাও হাতে নোংরা লেগে যাবে তখন।
এই যে এদিকে পুকুর,
খাবো না, ঠিক পাচ্ছি না।
আর খেলো খেলো, তারপরে খেলবে ভালো করে। আমি
ভালো লাগছে না মাম্মাম ছায়াটাতে? কাছেও, আমাদের থেকে দূরেও নয়, একটুখানি নিয়ে চলে এলাম ব্যাগের মধ্যে। রবিবার আজকে বাচ্চাদেরও একটু রিফ্রেশমেন্ট, সাথে আমারও। খোল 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 প্যাকেটটা, কোলে নিয়ে খোল,
আমি খুঁজছি তো এই দুটা।
এত চাপ দিতে হচ্ছে।
আমি এখান থেকে খুলছি আবার।
ও পকোড়া গরম গরমও খেয়েছি আমরা বাড়িতে, তখন তখন বানাচ্ছিলাম।
দাও, আমি দি দাও।
না তাও আমি
পড়ে যাবে কিন্তু, দিদিভাইকে দিদিভাইকে দাও, পড়ে যাবে কিন্তু মাম।
পড়ে গেলে খাওয়া যাবে না।
আমার আঙুলটা বেটে হচ্ছে না,
এই যে তিনজনের তিনটা বেসন লাড্ডু আর এই যে পকোড়া।
আমি দেখিনি মা।
খা খা খা, খেয়ে পরে একটু পার্কে খেলবে দশ মিনিট, তারপর আমরা বাড়ি চলে যাবো, আমাদের এত সময় নেই, ঠিক আছে?
দাঁড়াও, ওটা আমার ছিল তো, ওটা ওটা বলেছ
যে কোনো একটা খাও না, অসুবিধা কি, যেটা তোমার ইচ্ছে।
যাবে এসে।
হ্যাঁ মাছ আছে তো পুকুরে,
ও পাখিটা
ওটাকে বলে ইয়ে কি যেন বলে, জল পিপি বলে ওগুলোকে, কালো কালো। ওইদিকে পরে খাওয়া হয়ে গেলে স্লিপে চাপবে, আর দোলনায় চাপবে, আর বাড়ি চলে যাবে, ঠিক আছে?
চলো, বাড়িতে পকোড়া বানিয়ে নিয়ে এসেছিলাম, আর বেসন লাড্ডু তো বাড়িতে ছিলই, এগুলো দিয়ে একটু আর কি বেরোলাম। আর কি বলতো, এখানে সামনে চিকেন পাওয়া যায়, ওখান থেকে চিকেন নেবো। আজ সানডে তো, একশো টাকার চিকেন নিলে আমাদের তিন মা মেয়ের হয়ে যাবে। তো চিকেন নেবো আর যাবো খেয়ে দিয়ে, ঠিক আছে।
না না তুই খা।
বড় মেয়ে পড়াশোনা করে উঠলো, তাহলে ধরো নটার সময় পড়াশোনা করে উঠলো, তো একটু ব্রেকফাস্টটা বাইরে করলাম, আর চিকেনও কিনে নিয়ে যাব। তিন মা মেয়ে, ওদের বাবা তো কাজে ব্যস্ত, তো এই আর কি। খাও। পাখিগুলো কেমন জলে ডুবে মাছ খাচ্ছে মাম্মাম, জল পিপি বলে এগুলোকে মনে হয়, পানকৌড়ি বলে, পানকৌড়ি, পানকৌড়ি বলে না? হুম,
মা একটা বড় বড়
ওই যে ওই গাছের নিচে। খেয়ে নাও, তারপরে স্লিপে একটু মজা করে নাও, তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? ওই যে, হুম, কত মাছ খাচ্ছে দেখ, ওই দেখ, দেখো কত মাছ খাচ্ছে দেখ, খানা রে, ডুব দিচ্ছে আর মাছ খাচ্ছে।
দাও না, আমি আমার
মানে এতটা জল চোখের সামনে দেখলেই ভালো লাগে। দে ওর জলে বোতলটা খুলে দে।
তেল যাচ্ছে আমার।
তেল মজা আসলো? হুম, চলো দে ওকে একটুখানি ঠেলে দে না মাম্মাম, এসেছে মজা করুক একটু, দে আমাকে জলটা। হ্যাঁ সরো শোনা বাবা, চলো। কাকে বলছি জানো? এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। তুই ওকে টান, টেনে ছাড়,
না
ধরে থাকবে। আরে দেখো এ দাঁড়িয়ে আছে এখানে। না ও মানে হয়তো আমরা তো এই দিকটা আসি, আমাদেরকে চিনেই আর কি। ঠেলে দে ওকে একবার, তুই একবার স্লিপে দিয়ে দে বাস।
কি কি খবর?
তাই চলো।
ওইদিকে না,
ওদিকে না, স্লিপে স্লিপে, এদিকে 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 আয়, ওদিকে যাবো না, না নাম, নেমে পড়ো, ছাড়ো নিজেকে, হ্যাঁ ছাড়ো। ওপর থেকে নে, ওপর থেকে, ওপর থেকে নে, জিনিসটা দেখাই যাবে না।
আর আমি দেখতে পাচ্ছি না কি হচ্ছে ভিডিও।
হাতটা দে, ও যদি চলে আসে তো চলে আসে, আর গাছে বসিয়ে দিবি। মাম বাবা পালিয়ে গেল রে। এটা হচ্ছে আমাদের গ্যারাজ। গ্যারাজটা কোনোদিন দেখানোই হয় না মাম্মাম। এই যে যেটা শাটার দেওয়া আছে এটা হচ্ছে গ্যারাজ। আর এই যে গ্যারাজের জানালাগুলো বন্ধ, এই যে দুটো পেছন জানালা, এটা গ্যারাজ, কোনোদিন দেখানোই হয় না।
বেশি ঘুরে না পৌঁছাবো না দেবো।
এ আঙ্কেলের গাড়ি, আঙ্কেলের মানে আমাদের গাড়ি যিনি চালান ওর গাড়ি। আর এখানে দেখছো কি রাখা আছে, গ্যারেজটা কোনোদিন তোমরা দেখোই নি।
সামান
এই যে দেখো, এই দেখো গ্যারেজ।
কুকুর ঢুকে যায় রে মা, কুকুর ঢুকে যায় রে।
চলো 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 চলো।
এখানে আরো আছে হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ থাক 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 চল। তো বন্ধুরা দশটা দশ বাজে, আমরা বাড়ি পৌঁছে গেলাম, ঠিক আছে? picnic করে বাড়ি পৌঁছে গেলাম বন্ধুরা। বুঝতেই তো পারো এই বছরটা কি বলতো, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে আমার বড় মেয়ের সিবিএসই টেন্থের বোর্ড পরীক্ষা। তো এই বছরটা আমরা কোথাও সেরকম বেড়াতে ফেড়াতে যাচ্ছি না। বেড়াতে যাচ্ছি মানে কি kolkata র মধ্যেই আর কি, মানে তোর ওই ঘরে ঘড়িটা তো ঠিক নেই মাম্মাম, চারটা বাজতে দশ বাজে, ঘড়িটা কিন্তু লাগিয়ে নিস ব্যাটারি। তো সেই জন্য আমরা এমন কোথাও ঘুরছি kolkata র ভেতরে যে সকালবেলায় পড়াশোনা করে গেল, ঘুরে টুরে এলো, আবার পড়াশোনা করলো, এই আর কি। একটু ঘোরাও হবে, রিফ্রেশমেন্টও হবে, পড়াশোনাও হবে। মানে এই যে দু তিন দিনের জন্য, চার দিনের জন্য, পাঁচ দিনের জন্য জেনারেলি আমরা যাই, সব সময় আমরা বেড়াতে যাই, এবছরেই গেলাম না, ঠিক আছে, সব সময়ই বেড়াতে যাই আমরা। এই যে ওদের বাবা গেছে, চাইলেই আমরা ওর সাথে যেতে পারতাম, কিন্তু এবার গেলাম না। ওর বাবা ওর বাবার মতো কাজ করতো, আমরা ঘুরতাম। ওর কাজেরও হ্যাম্পার কোনো দিন আমি করিনি, হয়ও নি, হয় হয় না, কারণ আমরা নিজেরাই ঘুরি। ও ওর যেখানে কাজ থাকে আমাদেরকে নামিয়ে দেয়, হোটেল রুমে আমরা থাকি, চারিদিকে ঘুরে বেড়াই। সন্ধ্যাবেলায় ও বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় ও রুমে আসে। তো ওদের ওদের ও চাইলেও এবারেও যেতে পারতাম, কিন্তু ওই মেয়ের এক্সামের জন্য এবারে যাইনি। তো কি এভাবেই এনজয় করছি আমরা। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। দশটা দশ মতো বাজে, সাড়ে নটায় গেছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। আর এই যে দেখো চিকেন, একশো টাকার চিকেনে আমাদের তিন মামের হয়ে যাবে। চলো বাই বাই।